দুপুরে সংস্কৃতি অনুষ্ঠানের মাধ্যমে মিল্কি জিডি একাডেমি উদ্বোধন হয়ে গেল আজ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, সাউথ মালদা কলেজের অধ্যাপক বিশ্বজিৎ চৌধুরী, ডিজি একাডেমি হাই স্কুলের সেক্রেটারি মোহাম্মদ দিলদার হোসেন, কারি ইমরান আলম সাহেব, প্রিন্সিপাল শান্তনু চ্যাটার্জি, ইংলিশ বাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, সমাজসেবী তারেক আলী, বিশিষ্ট শিক্ষক মানস পোদ্দার সহ আরও বিশিষ্ট জনেরা। এই জিডি একাডেমিতে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে। অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়াশোনা করবে এই একাডেমি। ঠিকানা মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের মিল্কি বুদিয়ামোড়।
এখানে জিডি একাডেমিক একটা মিশন, একটা স্কুল, মানে বাংলা মিডিয়াম সুন্দরভাবে একটা চালু করলো শোভানগরে। এবং যারা এটা প্রতিষ্ঠানটাকে যারা এগিয়ে মানে তৈরি করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা প্রতিষ্ঠান এরা তৈরি করতে যাচ্ছে, তাতে করে আগামী দিনে আমাদের এই এলাকার শিক্ষাগত যোগ্যতা আরও বেড়ে যাবে। এবং আমরা এই এলাকাতে আজকে এখানে আমরা সবাই এসেছিলাম, আমরা স্কুলটা উদ্বোধন করলো এবং এই সময় সুন্দর সকালে এসে আজকে মানুষের সঙ্গে মিশে খুব ভালো লাগছে। মানুষ শিক্ষাকে এখন পছন্দ করে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং শিক্ষার পাশেই থাকতে চায়। তাই আজকের এই গ্রামের যারা দিলদার আছেন এবং এখানকার যারা প্রিন্সিপাল আছেন এবং আরও হাই সাহেবও আছেন, আমার এখানে হাজি সাহেব আছেন, সবাই মিলে আজকে এখানে আমরা উপস্থিত ছিলাম। এবং ওরাই এতে যারা এর উদ্যোক্তা, তারা এই মিশনটাকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যাক, মানুষের শিক্ষা গ্রহণ করুক, সেই জন্য এখানে উপস্থিত ছিলাম।
ঠিক আছে।
আজকে আমরা মিল্কি জিডি একাডেমি আবাসিক ও অনাবাসিক, আবাসিকটা বালকদের একটা শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন করলাম 29/12/2024।
আচ্ছা, কত থেকে কত শ্রেণী পর্যন্ত আছে?
আমাদের পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। বর্তমানে আমরা পঞ্চম থেকে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছি। আগামী মার্চ মাসে আমরা 11 ভর্তি নেব।
আচ্ছা, কী কী সাবজেক্ট আছে আপনাদের স্কুল?
আমাদের সাবজেক্ট তো যেটা আমাদের পশ্চিমবাংলা পরিষদের যে সিলেবাস, ওই সিলেবাসে পড়ানো হবে। উচ্চ মাধ্যমিকটা যেটা নিব আমরা 11-টা শুধু সায়েন্স।
আচ্ছা, যারা দুস্থ মেধাবী, মানে দুস্থ আছে মেধাবী ছাত্রছাত্রী, তাদের জন্য কোনো সুবিধা আছে স্কুলে?
না, আমাদের সুযোগ সুবিধা আছে। যারা এখানে থাকছে তাদের তো ফুল টাইম আমাদের টিচার থাকছে, স্কুল টাইমে স্কুল আছে, কোচিং টাইমে কোচিং আছে। সন্ধ্যাবেলা আমাদের প্রতিটা রুমে, তিনটে রুমে বাচ্চাদের, তিনটে রুমে আমরা প্রত্যেক রুমে একটা করে একজন করে শিক্ষক রাখছি।
আচ্ছা, কেমন ছাত্রছাত্রী এখন অ্যাডমিশন নিয়েছে?
ছাত্রছাত্রীর প্রচুর সাড়া আছে। বর্তমানে আমরা ছাত্র ভর্তি নিতে পারছি না, কারণ এলাকায় প্রচুর সাড়া আছে এবং এলাকাবাসী প্রচুর সাপোর্ট করেছেন আমাদের স্কুলে এবং উৎসাহ জাগিয়েছেন।
স্কুলের ঠিকানাটা বলবেন?
স্কুলের ঠিকানা হচ্ছে আমাদের ভবানীপুর মিল্কি জল ট্যাঙ্কের পাশে।